নমস্কার। কর্কট রাশি এবং কর্কট লগ্নে আগামী মার্চ মাসের মধ্যে থেকেই মায়াবী যোগ তৈরি হতে চলেছে, সেটা ভাগ্যস্থানে। বিগত বেশ কিছুদিন ধরে কর্কট রাশির বহু মানুষের কিছু না কিছু সমস্যা তৈরি হচ্ছিল। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু প্রবলেম, অর্থাৎ কারোর এডুকেশন নিয়ে, কারোর সন্তান নিয়ে, কারোর কর্ম প্রফেশন, কারোর চাকরি এবং কারো দাম্পত্য জীবন, কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হচ্ছিল। তার কারণ শ্রী কর্কট রাশির ভাগ্যবতী বৃহস্পতি একশো বারো দিনের জন্য বক্রী ছিল, সেটাও একাদশ স্থানে। এছাড়াও কর্কট রাশির সব থেকে যোগকারক গ্রহ মঙ্গল গ্রহ পঞ্চম দশমপতি, সেও এতদিন বক্রী ছিল, এখনো বক্রী আছে, আগামী আরো দশ দিন বক্রী থাকবে। তো এই যে গ্রহদের সঞ্চার, সেই কারণে কর্কট রাশির মানুষদের বিগত বেশ কিছুদিন ধরে বিরাট একটা সমস্যার মধ্যে পড়ছিল প্রত্যেকটা মানুষ। এইবার কর্কট রাশির মায়াবী যোগ তৈরি হচ্ছে ভাগ্যস্থানে। কি সেই মায়াবী যোগ, কেন সেই যোগ তৈরি হচ্ছে, তার ফলে কর্কট রাশি এবং লগ্নে কি চেঞ্জেস আসতে পারে মানুষের জীবনে? দেখুন, এই যে মায়াবী যোগ, এটা বহু বছর পর এই যোগ তৈরি হচ্ছে কর্কট রাশির ভাগ্যস্থানে। সেখানে প্রত্যেকটা কর্কট রাশি বা লগ্নের মানুষের কিছু না কিছু চেঞ্জেস সেটা দেখা যাবে এই ক মাসের মধ্যে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মেন টপিকে আসি, সেটা হচ্ছে মায়াবী যোগ। কর্কট রাশি চতুর্থপতি যে সুখের গ্রহ, সে শুক্র ভাগ্যস্থানে উচ্চ অবস্থায় থাকছে এবং সে রাহুর সঙ্গে অবস্থান করছে, মায়াবী যোগ তৈরি করছে। মায়াবী যোগটা কেন? কারণ রাহু তো কোনো গ্রহ না, সে ইলিউশন, অর্থাৎ যার কোনো অস্তিত্ব নেই। দেখুন, সমস্ত গ্রহ আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, সব কটা গ্রহ আছে, কিন্তু রাহু নেই। রাহু তাহলে কি? গ্রহ না হলেও সে একটা ম্যাগনেটিক পাওয়ার, অর্থাৎ চন্দ্র এবং পৃথিবীর কক্ষপথের দুটো কৌণিক বিন্দু মাত্র, যে নেই, যার ইলিউশন, ভ্রম, সেই মায়াবী যোগ তৈরি করছে তার চরম বন্ধু শুক্র গ্রহকে নিয়ে ভাগ্যস্থানে। শুক্র গ্রহ সচরাচর একটা রাশিতে আঠাশ দিন থাকে। এইবার সেই শুক্র গ্রহ একশো বারো দিন থাকবে আপনার ভাগ্য রাশিতে উচ্চ অবস্থায় চরম শক্তি নিয়ে, এবং মার্চ মাসের এক তারিখেই সে রেট্রোগেট হয়ে যাবে। কোনো গ্রহ উচ্চ অবস্থায় থাকলেও তার চরম শক্তি নিয়ে তার উপরে সে বক্রি, অর্থাৎ আরো ডবল এনার্জি সেই শুক্র গ্রহ পেয়ে যেতে পারে এই সময়টা। কোনো গ্রহ এক্সট্রিম লেভেলে পাওয়ারে থাকা সেটা ভালো না। কেন ভালো না জানেন? যেমন কোনো মানুষ যদি খুব মোটা হয়ে যায়, সে কিন্তু তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে। ঠিক কোনো কিছু বেশি হওয়া সেটা ভালো না। দেখুন, আমরা যখন চা খাই তার একটা নির্দিষ্ট পরিমাণ মিষ্টি দিয়ে খাই, কিন্তু সেই যদি এক্সেস চিনি দিয়ে ফেলি সেই চাটা কি ভালো লাগবে? এক্সেস মিষ্টিও ভালো না। ঠিক শুক্রও এখানে মায়াবী যোগ তৈরি করছে রাহুর সঙ্গে মার্চের এক তারিখ থেকে এপ্রিল মাসের ঠিক পনেরো তারিখ পর্যন্ত বক্রি হবে। একা রাহু নয়, এক এক করে ছ ছটা গ্রহ এই রাহুর সঙ্গে অবস্থান করবে, যেটা ক্যালকুলেশন করলে দেখা যায় বিগত কয়েক হাজার বছরেও এই যোগ আসেনি। তাহলে বুঝতে পারছেন যে এই যে যোগ আসছে সেটা কর্কট রাশির প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু পরিবর্তন, এবং সেটা কর্কট রাশির শুধুমাত্র ভাগ্যস্থানে বারোটা রাশির মধ্যে একমাত্র কর্কট রাশি বা লগ্ন যার ভাগ্যস্থানে এই যোগ তৈরি হচ্ছে, যেখানে রাহুর সঙ্গে শনি, শুক্র, বুধ, সূর্য এবং চন্দ্র এতগুলো গ্রহ বসে আছে। শুধু তাই না, সেখানেও শুক্র এবং বুধ দুটো গ্রহ রেট্রোগেট হয়ে যাবে, অর্থাৎ এক্সট্রিম লেভেলে পাওয়ারে হয়ে যাবে। এখানে এক্সেপশনাল হবে বুধ গ্রহের কারণে, কারণ এই মীন রাশিতে বুধ তার শক্তি ক্ষয় হয়, নিচস্থ হয়ে যায়। সে রেট্রোগেট হলে পজিটিভ রেজাল্ট দেবে, তারপরে সেই সূর্যের কাছে আসলে তার শক্তি আরো ক্ষয় হয়ে যেতে পারে। তাহলে কর্কট রাশি লগ্নে কি এমন হতে পারে? দেখুন, প্রথমে বলি যে গ্রহরাজ শনিদেব আপনার রাশিতে আড়াই বছর থাকবে। ভাগ্যস্থানে গ্রহরাজ শনিদেব, তিনি তো স্পিরিচুয়ালের কারক গ্রহ। এই ভাগ্যস্থানে শনিদেব মানুষকে চরম স্পিরিচুয়াল বানায়। কারণ জন্মছকেও যদি ভাগ্যস্থানে শনিদেব থাকে, সে প্রচন্ড স্পিরিচুয়াল বা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়। কিন্তু শনি গ্রহ এই আধ্যাত্মিকতার ঘরে থাকা একটু আলাদা, বাকিদের থেকে সেই শনি গ্রহ আলাদাভাবে আধ্যাত্মিকতা বানায়। কিরকম আলাদাভাবে কি? এই শনি গ্রহ কিন্তু ধর্মকর্ম মানে মন্দিরে গিয়ে, মসজিদে গিয়ে বা গির্জায় পুজো পাঠ, মন্ত্র জপে বিশ্বাসী নয় শনি। শনি যখন ভাগ্যস্থানে যায়, তার কার্মিক স্ট্রাকচার, কর্মের দ্বারা সে ভাগ্যোন্নতি বোঝায়। অর্থাৎ যখন শনি কারোর ভাগ্যস্থানে থাকে, সে মানুষের উপকার করে কর্মের দ্বারা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিকতার প্রোগ্রেস দেয়। অর্থাৎ যারা গরিব, দুন দিন দুঃখী, তাদেরকে হেল্প করে, তাদেরকে সাহায্য করে কর্মের মাধ্যমে তারা ভাগ্যের চরম উন্নতি করে এবং এটাই শনি নবম স্থানে এসে এই রেজাল্টটি দেয়। যেহেতু এই যোগটা ঠিক মার্চের এক তারিখ থেকে হচ্ছে এবং মে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যোগটা থাকছে, তাই এই সময় কোনো কর্কট রাশি লগ্নের মানুষ যদি কোথাও তীর্থস্থানে ভ্রমণ করতে যান, অর্থাৎ ধরুন কোনো মন্দিরে গেলেন, পুরীর মন্দিরে, এরকম কোনো তীর্থস্থানে যদি ভ্রমণ করতে যান, সেখানে খুব সাবধানে, কারণ যোগটা স্পিরিচুয়াল ঘরেই হচ্ছে। হতে পারে এই সময়টা পার্টিকুলার মার্চ মাসের এক তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ, মার্চ, এপ্রিল এবং মে প্রায় আড়াই মাস যে যোগটা, সেটা কর্কট রাশির কোনো মানুষের ভাগ্য এই সময় বুস্ট করে যেতে পারে। ডিপেন্ড করছে তাদের দশা। অর্থাৎ এই সময় কোনো কর্কট রাশির এমন মানুষ আছে যার দশা খুব ভালো চলছে, সে কিন্তু জীবনে এমন একটা পদক্ষেপ আসতে পারে তার জীবনে, অর্থাৎ তার পিছনে ফিরে তাকাতে হবে না। যদি আমি উদাহরণ হিসাবে একটা কথা বলি, ধরুন কোনো কর্কট রাশির স্টুডেন্ট আছে এই সময়টা এপ্রিল মাসে, যাদের এই তাদের ভাগ্য নির্ধারণ করছে এই এপ্রিল মে মাসটা, কারণ তারা সে কলেজের অ্যাডমিশন নেবে, তাদের আর জীবনে পিছনে ফিরে তাকাতে হবে না। যদি কেউ আইআইটি বা এনআইটি মতো কলেজে বা টিয়ার ওয়ান টিয়ার টু কলেজগুলো, যাদবপুরের মতো গভর্নমেন্ট কলেজে যদি চান্স পেয়ে থাকে কোনো স্টুডেন্ট, তাহলে বুঝতেই পারছেন সে তো নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট সে চাকরি পাবে। অর্থাৎ তার ফিউচার এখন থেকেই, এই এপ্রিল মাস থেকেই তার ফিউচার বুস্ট হয়ে গেল, তাকে তার ভাগ্য নির্ধারণ হয়ে গেল আগামী দিনে সে কি হতে চলেছে। ঠিক এই রকম ভাবেই আপনার জীবনেও, সেটা একটা স্টুডেন্ট পড়াশোনার ক্ষেত্রে আপনার, আপনি যদি বিজনেস করেন তাহলে আপনার সপ্তম ঘর বিজনেসের ঘর তার তৃতীয় ঘরে হচ্ছে, অর্থাৎ মানে বিজনেসের কোনো রকম বড় প্রজেক্ট আপনি পেতে পারেন বা পার্টনারশিপ বিজনেসের জন্য ভীষণ ভালো, আপনার জীবন সাথীর উন্নতির জন্য এটা ভীষণ ভালো। অর্থাৎ জীবন সাথীর থেকে আপনি কোনো প্রপার্টি পেতে পারেন বা ইনহেরিটেন্সের শ্বশুরবাড়ি থেকেও আপনি কোনো প্রপার্টি পেতে পারেন, কারণ অষ্টমপতি আপনার শনি, সেও ভাগ্যস্থানে যাবে। অষ্টম ঘরটাই হচ্ছে শ্বশুরবাড়ি, ইনহেরিটেন্সের ঘর, শ্বশুরবাড়ি বা ইনহেরিটেন্স আপনার পৈতৃক সম্পত্তির ঘর। এত শুভ যোগগুলো তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, এটা আপনার মায়ের ষষ্ঠ রোগের জায়গায় হচ্ছে, অর্থাৎ চতুর্থে ষষ্ঠ ঘর হচ্ছে এই নবম ঘর। এখানে কিন্তু মায়ের জন্য পজিটিভ নেই কর্কট রাশির। মায়ের ছোটখাটো হেলথ ইস্যু হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত বা নেগলিজেন্সি করা উচিত না। এবং এই পার্টিকুলার এই সময়টায় জমি, বাড়ি, গাড়ি, বাহন, প্রপার্টি এইগুলো কিনতে গেলে খুব সাবধানে পেপার পেপার ওয়ার্ক করে কিনবেন, কারণ এই সময়টা কিন্তু কেনা উচিত না। বিশেষ করে পুরনো জিনিস, অর্থাৎ পুরনো গাড়ি কিনছেন বা পুরনো বাড়ি কিনতে চাইছেন এই সময়টা, এই সময়টা এড়িয়ে যাওয়া ভালো। কিন্তু সেরকম যদি কোনো ভালো সুযোগ আসে অবশ্যই হাতছাড়া করা উচিত না। তাহলে আপনার লয়ার্সকে দিয়ে আপনি পেপারগুলো ঠিক মতো চেক আপ করে তারপরে অবশ্যই কিনবেন। তা না হলে ঠিক তিন মাস পরে গিয়ে যোগটা যখন শেষ হবে আপনার মনে হতে পারে যে এটা লস হয়ে গেল, পরে যাতে আপনাকে আফসোস করতে না হয় ঠিক সেই কারণেই এই সাবধানগুলো অবলম্বন করা উচিত। এছাড়াও পিতার জন্য খুব একটা পজিটিভ সময় না, কারণ ভাগ্যস্থানে হচ্ছে, পিতার ঘর সেটা ভাগ্যস্থান, তারও হেলথের জায়গা খুব একটা পজিটিভ নেই। এবং আপনার একাদশের একাদশ ঘর হচ্ছে এই নবম ঘর, ইলেভেন্থের ইলেভেন। যারা বড় অর্গানাইজেশনের জব করে, অর্থাৎ এমএনসি কোম্পানি বলতে পারি বা বিদেশি কোম্পানি বলতে পারি, বড় বড় কোম্পানিতে জব করে, তাদের জন্য কিন্তু খুব বড় একটা সুযোগ আসতে চলেছে। যারা বিগত দিন ধরে বিভিন্ন কর্মের জায়গায় সংঘর্ষ করছিল তাদের জন্যও কিন্তু ভালো। কিন্তু দশমের এটা বারো নম্বর ঘর, তাই কর্মের পার্টিকুলার এই সময়টা পরিবর্তন না করাই ভালো। হ্যাঁ, এই সময় যদি আপনি কোনো কর্ম পান তাহলে অলরেডি আপনাদের তিন মাসের নোটিশ পিরিয়ড থাকে, এই সময় জবটা জব পাওয়াটা ভালো। তারপর জব পেয়ে গেলে তিন মাসের নোটিশ পিরিয়ডের পর কারো কারো এক মাসে থাকে, সেক্ষেত্রে অলরেডি এই যোগটা ক্রস করে গেলে আপনি সেই কোম্পানিতে জয়েন করছেন। তো জয়েনিংটা এই যোগটার পরে হলে সেটা ভালো, তা না হলে কিন্তু এটা আপনাকে পরবর্তীকালে আফসোস করতে হতে পারে। ভাগ্যস্থানে এই যোগ হচ্ছে, অর্থাৎ যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে, পিএইচডি করতে চাইছে, রিসার্চ ওরিয়েন্টালে যে কোনো কাজ করতে চাইছে, হায়ার স্টাডিজ এমবিএ করতে চাইছে বা এমটেক এর মতো স্টাডিগুলো তারা করতে চাইছে, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ সময়। কারণ এটা একাদশের একাদশ ঘর হচ্ছে ভাবত ভাবামের ভীষণ পজিটিভ রেজাল্ট একাদশ ঘর দেবে এবং আপনার বড় ভাই বোন তাদের জন্যও ভালো। এছাড়াও যারা ট্যুর ট্রাভেলসের বিজনেসে আছে, মার্কেটিং এর কাজে, বিশেষ করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজে যারা যুক্ত আছে, যারা মার্কেটিং এর কাজে যুক্ত আছে এবং ব্যাংক এবং ফিনান্সের ঘরে যারা আছে, যেসব প্রফেশন আছে, তাদের জন্য কিন্তু ভীষণ এই পজিটিভ যোগটা তৈরি হচ্ছে। সেটা কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই যোগটা এদের প্রফিটই হবে। এছাড়াও এই সময় আপনার হেলথের জন্য কয়েকটা দিন সাবধানে থাকতে হবে, কারণ আঠাশ, উনত্রিশ, তিরিশ মার্চ মাসের বলছি, দু হাজার পঁচিশের মার্চের এই তিনটে দিন, এই সময় আপনার ভাগ্যস্থানে যেহেতু সূর্যগ্রহণ এবং চন্দ্র সেখানে উপস্থিত হবে, তাই এই কটা দিন আপনার হেলথের জন্য অবশ্যই সাবধানে থাকতে হবে আপনাকে। এবং এটা আপনার সন্তানের ভীষণ প্রোগ্রেসের সময়, পজিটিভ সময় এটা। অর্থাৎ এই যে নবম ঘর, ভাগ্য ঘর, এটা বহ অনেক রহস্যের ঘর, কারণ এটা পঞ্চমের পঞ্চম, অর্থাৎ সেই ভাবাত ভাবমের সন্তানের সন্তান প্রোগ্রেস ঘর এটা। তাই এই যে টাইমটা, এটা আপনার সন্তানের ভাগ্যোন্নতির বেস্ট টাইম এটা। অর্থাৎ এই সময় আপনার সন্তান যদি আঠারো থেকে কুড়ি একুশ বছর বয়সের হয়ে থাকে, তাহলে তাদের জন্য খুব ভালো সময়। আপনার যদি কর্কট রাশি বা লগ্ন হয়, বিশেষ করে যদি আপনার কর্কট লগ্ন হয়, তাহলে নিশ্চিত জানবেন আপনার সন্তানের ভীষণ পজিটিভ সময়। কারণ সন্তানের ঘর দেখে আমরা পঞ্চম ঘর, আর সেই পঞ্চমের পঞ্চম ঘর হচ্ছে নবম ঘর, অর্থাৎ ভাগ্যের ঘর। হতে পারে আপনার সন্তান এই সময় তার ড্রিম কলেজ পেয়ে গেল, ড্রিম কলেজে অ্যাডমিশন পেয়ে গেল, বা আপনার সন্তান এই সময় কোনো কলেজ থেকে পাস আউট হচ্ছে, তাহলে তার ড্রিম জবটা সেই এই সময় পেয়ে যেতে পারে, স্বপ্নের একটা চাকরি এই সময় পেয়ে যেতে পারে। তো সন্তানের জায়গা থেকে এতটা পজিটিভ। তবে এই সময় বিবাহের যোগ অবশ্যই ভালো, কারণ বিগত একশো বারো দিন ধরে বৃহস্পতি বক্রী ছিল, তাই ভাগ্যবতী বক্রী ছিল, সেই জায়গাটা ভীষণ পজিটিভ এনে দিচ্ছে। এইবার মেন যে কথা সেটা আসি, যে এই মায়াবী যোগের মেন যে পজিটিভ যে যোগ, সেটা হচ্ছে বৃহস্পতি এবং শুক্রের মধ্যে রাশি পরিবর্তন যোগ। অর্থাৎ আপনার ভাগ্যপতি বৃহস্পতি এবং আপনার একাদশপতি শুক্র একে অপরের রাশিতে রাশি পরিবর্তন করছে, যে যোগটা সব থেকে বড় মহত্ব। অর্থাৎ ভাগ্যের সঙ্গে গেন, আপনার স্বপ্ন, আপনার ডিজায়ার, আপনার ইচ্ছা, কিছু ইচ্ছা আপনি যদি এই সময় করে থাকেন মন থেকে, বা কিছু আপনার স্বপ্ন যেগুলো ছিল, প্রত্যেকের আলাদা আলাদা স্বপ্ন হয়ে থাকে, কারোর চাকরি নিয়ে, কারোর বিবাহ নিয়ে, কেউ এতদিন ধরে রিলেশনে ছিল, প্রেমের জায়গা, সে তার পছন্দের মতো ব্যক্তিকে বিয়ে করতে চাইছে, তার বিবাহ বিবাহ পূরণ হচ্ছিল না, পারিবারিক কোনো সমস্যা বিভিন্ন কারণে আটকে যাচ্ছিল, রিলেশনটা দীর্ঘ চার পাঁচ বছর ধরে চলার পরও বিয়েতে পরিণত হচ্ছিল না, এই যে ছোট ছোট প্রত্যেকটা ড্রিম থাকে না মানুষের, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্বপ্ন, সেই স্বপ্নগুলো এই সময় কিন্তু পূরণ হতে পারে। যার কারণ হচ্ছে বৃহস্পতির সঙ্গে শুক্রের রাশি পরিবর্তন যোগ, ভাগ্যপতির সঙ্গে আপনার ইচ্ছা পূরণের ঘর দুটো একে অপরের সঙ্গে এক্সচেঞ্জ করছে। কবে কতদিন ধরে? এটা মাত্র পনেরোই মে পর্যন্ত থাকবে। এই যোগে কিছু না কিছু প্রত্যেকের পজিটিভ অবশ্যই হবে। বাকি তো দেখুন আপনার দশা অন্তর্দশা সেটা বলে দেবে যে আপনার এটা নেগেটিভ হবে না পজিটিভ হবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।